হ্যালো বন্ধুরা, কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরবো এখন। পার্শ্বশিক্ষক, SSK, MSK, part timer, vocational শিক্ষকদের বেতন বৃদ্ধি করছে না সরকার। একরাশ হতাশা এবং দুশ্চিন্তা নিয়ে তারা দিন যাপন করছেন। ইতিমধ্যে বেশ কয়েকটি জেলাতে পার্শ্বশিক্ষক আর SSK শিক্ষকদের করুণ অবস্থার কিছু চিত্র তুলে ধরবো আপনাদের সামনে, কয়েকটা উদাহরণ এবং কয়েকটা দৃষ্টান্তমূলক ঘটনা যেটা ঘটেছে, যেটা মনকে খুব নাড়া দিয়েছে, আপনাদের সাথে সেই কয়েকটা বিষয় তুলে ধরবো। এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম বেশ কয়েকটি ব্লকের দেখা গেছে যখন স্কুলে নতুন জামা, বই, জুতো, ব্যাগ যেগুলো বাচ্চাদেরকে দেয়া হয়, সব মাস্টারমশাইদের সাথে SSK, MSK শিক্ষক শিক্ষিকারা এসএস অফিসে যান, তারা গিয়ে বাচ্চাদের জিনিসপত্রগুলো আনতে তাদেরকে পরে দেওয়া হয়, অর্থাৎ আগে অন্যান্য স্কুলগুলোকে দেওয়ার পর সমস্ত জায়গা থেকে কখনো শেষ হয়ে যায়, তারা পায় না, তারা সবার শেষে গিয়ে তাদের অ্যালটটা হয় বা সবার শেষে গিয়ে তারা সেই জিনিসগুলো পায়। এই ঘটনাটা নতুনত্ব কিছু নয়। ইতিমধ্যে একটি সার্কেলের খেলায় উপস্থিত ছিলাম, সেখানে দেখতে পেয়েছি যে বিষয়টা খুব দৃষ্টিকটু লেগেছে। সার্কেলের খেলায় এসএসকেদেরও যেমন লিস্ট থাকে অ্যাটেন্ডেন্সের, টিচারদের, পার্মানেন্ট টিচারদের পাশাপাশি প্যারা টিচারদেরও কিন্তু লিস্ট থাকে, যেখানে তাদেরকে অ্যাটেন্ডেন্সের সিগনেচার করতে হয়। তো এরকম দেখতে পাওয়া গেছে যে সমস্ত স্থায়ী শিক্ষকদের লিস্ট রয়েছে, সেখানে প্যারা টিচারদের আলাদা করে কোনো লিস্ট নেই। তারা যে স্কুল ভিত্তিক টিচারদের নাম রয়েছে, ধরুন একটা স্কুলের পরপর পরপর সব শিক্ষকদের নাম রয়েছে, সেখানে যে তার স্কুলে যে প্যারা টিচার আছে তাকে কিন্তু অ্যালট করা হয়নি। তাদের জন্য আলাদা সিটেরও কোনো ব্যবস্থা নেই যেখানে তারা সাইন করবেন, তাদেরকে সাদা খাতায় সই করতে বলা হয়েছে। একই জায়গায় চাকরি করে একই চেয়ারে একই টেবিলের পাশে সবাই মিলে বসা হয়। স্থায়ী শিক্ষকদের পাশাপাশি পার্ট টাইম শিক্ষকরা, পার্শ্ব শিক্ষকরা তারাও বসেন, অথচ তাদের মধ্যে এত বৈষম্য। সেখানে অফিস থেকে সেই সিট বানানো হয়, খেলার মাঠে পৌঁছে যায় অ্যাটেন্ডেন্স সিট প্রত্যেকটা সার্কেলে, সেখানে গিয়ে দেখা যায় SSK, MSK এবং পার্শ্ব শিক্ষকদের জন্য আলাদা করে কোনো লিস্টের ব্যবস্থা নেই। এখানে একটা স্কুল ওয়াইজ প্রত্যেকটা টিচার রয়েছে, তার পাশে পার্শ্ব শিক্ষকরাও থাকবেন, সেখানে তারা কেন আলাদা থাকবেন, এটা তো বড় প্রশ্ন। যদিও বা সেটা করা হয়, তাহলে তাদের জন্য আলাদা সিটের ব্যবস্থাই বা নেই কেন, তারা সাদা খাতায় কেন সই করবেন? এটা তাদের ক্ষেত্রে একটা অপমানজনক বিষয়। তারা মুখ বুজে মেনে নেন, যেভাবে তারা মুখ বুজে মেনে নিচ্ছেন দিনের পর দিন স্থায়ী শিক্ষকদের মতো করে কাজ করার পরও তাদের অ্যাকাউন্টে ন্যূনতম ভাতা আসে, কোথাও 50 থেকে 60 হাজার টাকার বেতন, কোথাও তাদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে 13 থেকে 14 হাজার টাকা বা 8 থেকে 10 হাজার টাকার একটা বেতন তাদের অ্যাকাউন্টে ঢুকছে।
জনসমক্ষে এই অপমানটাও তাদেরকে মুখ বুজে প্রতি মাসের মতো এখানেও মেনে নিতে হয়। এর মধ্যে একটা ঘটনার কথা আপনাদেরকে বলি, যেটা জানতে পারা গেছে কোচবিহারের দিনহাটাতে একটি স্কুলে পার্শ্ব শিক্ষক, স্থায়ী শিক্ষক প্রত্যেকেই যে গ্রুপ থাকে সেখানে পার্শ্ব শিক্ষক কিছু মেসেজ করায়, তাকে হুমকি দেওয়া হয় যে সে এই মেসেজ কেন করেছে, পার্টির লিডার থেকে শুরু করে স্থায়ী শিক্ষক থেকে শুরু করে তাকে মারধর করা হবে, এইরকমই একটা অভিযোগ করা হয়েছে যে সে নিজের বাক স্বাধীনতাকে কাজে লাগাতে পারবে না, অর্থাৎ নিজের মতো করে কোনো কথা বলতে পারবে না, কেন অন্যায়ের প্রতিবাদ সে করেছে, প্যারা টিচার হিসেবে তার অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, কোনো ঘটনার কথা বলা মানে তাদের আস্পর্ধা দেখানো, এই ধরনেরভাবে তাকে থ্রেট করা হয়েছে কোচবিহারে একটি স্কুলে। এরকম বিচিত্র কয়েকটা ঘটনা ইতিমধ্যে চোখে পড়েছে, যখন এসআই অফিসে কোনো রকম মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা বলুন, যাই হোক না কেন, প্রত্যেকটা বিষয় এসএসকেগুলোকে পরে খবর দেওয়া হয়, তারা জানতে পারেনও পরে। প্রাথমিক স্কুলগুলোর বরাদ্দ হয়ে যায়, অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলগুলোর সমস্ত জিনিস বরাদ্দ হয়ে যায়, তারপরে SSK MSK রা খবর পান। এইভাবে করে কিন্তু জিনিসগুলো চলছে। তাদের অপমান এবং করুণ দৃশ্য মাসের পর মাস যেভাবে চলছে, এটার আর কোনো অন্যথা নেই। কয়েকটা খেলার মাঠের কথা আপনাদেরকে বললাম, এটা একটি বছরের কথা নয়, এর আগেও এরকম দেখেছি, এরকম হয়েছে। প্রেজেন্ট থেকেও সেখানে কিছু বলার থাকে না, অন্যবারের মতো সবাই মুখ বুজেই মেনে নেয়। তো সরকারের সেদিকে কোনো দৃষ্টিভঙ্গি আপাতত পর্যন্ত পজিটিভ বার্তা আপনাদেরকে দিতে পারছি না, যেখানে বেতন বৃদ্ধির আপডেট রয়েছে এরকম কথা বলা যাচ্ছে না। আগামীকাল 27শে জানুয়ারি সংগ্রামী যৌথ মঞ্চ ডেকেছেন, তাদের বকেয়া ডিএ শুধু নয়, অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি স্থায়ীকরণের জন্য পা মেলানোর জন্য সমাবেশে ডাক দিয়েছেন। ভাস্করবাবু এর আগে নবান্নে গিয়ে সচিবদের সাথে যে কথা হয়েছে সেখানে দৃঢ়কণ্ঠে বলেছেন, বিশেষ করে আইসিডিএস কর্মী, পার্শ্ব শিক্ষক, ভোকেশনাল টিচার প্রত্যেকের কথা তিনি উল্লেখ করে বলেছেন এবং সেই কথাও তিনি জানিয়েছেন। তাদের লিফলেটে পার্শ্ব শিক্ষকদের কথাটা জল জল করছে, যেখানে তাদের বেতন বৃদ্ধি হওয়াটা দরকার। ভাস্করবাবু নিজে একজন প্রাথমিক শিক্ষক, তিনি জানেন প্যারা টিচাররা কতটা খাটেন, তার ডিপার্টমেন্টেও তিনি রয়েছেন, তিনি এই ডিপার্টমেন্টেরই লোক শিক্ষা বিভাগে যেখানে রয়েছে পার্শ্ব শিক্ষক, তিনি রন্ধ্রে রন্ধ্রে কিন্তু পার্শ্ব শিক্ষকদের কথা নবান্নেই হোক, তাদের আন্দোলনেই হোক, সমস্ত জায়গাতেই তুলে ধরছেন। এবং যতক্ষণ না পর্যন্ত আপনারা নিজেদের অধিকার পাবেন, ভাস্করবাবু কিন্তু পথ ছাড়বেন না। সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু একটা স্বীকৃত প্ল্যাটফর্ম, যেখানে জোরদার দাবিতে কিন্তু সরকারের চোখে চোখ রেখে তারা তাদের দাবিগুলো কিন্তু আদায় করে নেওয়ার জন্য একদম দৃঢ়ভাবে লেগে রয়েছেন। তো আগামীকাল প্রত্যেককে তারা আহ্বান জানিয়েছেন যাতে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে পা মিলিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে নিজেদের ন্যায্যতম দাবিটাকে আদায় করে নেওয়ার জন্য। আগামীকাল যারা যেতে চান অবশ্যই যাবেন, আপনাদের দাবি দাওয়া নিয়ে পৌঁছে যাবেন। ভাস্করবাবু প্রত্যেককে আস্থা রাখতে বলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের উপর। খুব গুরুত্বপূর্ণ কয়েকটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আরও কয়েকটা বার্তা নিয়ে আসবো। আগামীকাল রাজপথে কী হচ্ছে সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।